আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আপনাদের মাঝে Poco x3 Pro নিয়ে। এটাও ডেট ইস্যু। বিগত কয়েকদিন ধরে প্রত্যেকটা সেটি আমি ডেট ইস্যু পাচ্ছি। এর আগে আসলে অনেক কাজ করছি, এখন আমার প্রসেস অন্যরকম। যেমন সৌন্দর্য কাজ না হলে আমার ভালোই লাগে না, মানে এমন একটা ইয়ে হয়েছে। আর হলো সবচাইতে ভালো লাগে হলো আমার এই Poco X3 Pro, Note 10 Pro Max, Note 10, তারপরে X3, X2, Note 9 Pro, Poco M2 Pro, এরকম ফোন আসলে আসলে খুবই ভালো লাগে। মানে কাজ করে এগুলি মানে শিওর 100% হবে এরকম একটা আশা নিয়ে কাজ করি। ইনশাল্লাহ প্রত্যেকটা সেটই সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ। আসলে Poco x3 Pro আসলে মানে খুব ভালো লাগে। আর প্রত্যেকটা কাজই মানে নিখুঁতভাবে করতে চাই, মানে ইচ্ছে জাগে যে মানে আরও ভালো কাজ করব, এরকমভাবে রিবল, র্যাম, প্রসেসর সুন্দরভাবে মানে কাজ করা মনে খুবই ভালো লাগে। আসলে ফোনগুলি ডেট ইস্যু হয়ে গেলেও ফোনগুলি মানে 100% ওঠান যায়, মানে কাজটা হবে শিওর। কিন্তু এই কাজগুলি আপনি এক্সপার্ট যারা তাদেরকেই দিবেন, তারা 100% কাজটা করে দিতে পারবে। এসব ফোনগুলি বেশিরভাগই dead issue, camera issue, hang logo, auto reset, sound problem, এইরকমই প্রবলেম বেশি হয়। দেখতে থাকুন আমি কিভাবে কাজটা করি। দেখেন কোনো প্রকার প্যানেল কাটাকাটি নেই। এই ধরনের কাজই আসলেও নিজের মধ্যেও ভালো লাগে আর কাস্টমারকে দিতেও খুব ভালো লাগে যে এরকম একটা সার্ভিস, মানে যেভাবে কাজ করে দেই মনে হয় না যে কোনো সার্ভিসে নিয়ে গিয়েছিল অথবা Cpu reball, RAM reball করা হয়েছে।
আমার দোকান অ্যাড্রেস হলো শাহজাদপুর, মনিরামপুর বাজার, শাহজাদপুর, সিরাজগঞ্জ। আপনারা Poco x3 Pro যে কোনো প্রবলেম, অন্য টেকনিশিয়ান যদি সিপিইউ ড্যামেজ করে থাকে অথবা র্যাম ড্যামেজ করে থাকে, কোনো প্রবলেম নেই, তারপরেও আমি কাজটা করে দিতে পারবো। CPU change, new CPU আমার কাছে আছে, লাগা নিতে পারেন, ইনস্টল করে দিতে পারবো। আর যেগুলি ডেট ইস্যু আসে তারা আপনারা যেন থেকে কেন আসেন, আপনাদের 1 ঘন্টার মধ্যেই ইনশাল্লাহ কাজটা ক্লিয়ারভাবে করে দিতে পারবো। যারা আমার এই ভিডিও দেখে আসবেন তাদেরকে একটু হলেও ছাড় দেব, আর তাদেরকে সার্ভিস ইনশাল্লাহ সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। দেখা যাক, প্রসেসর লাগান শেষ, এবার র্যাম ইনস্টল করা হচ্ছে, তারপরে দেখব ফোনটা আসলে অন হয় কিনা।
র্যাম লাগান শেষ। এবার দেখা যাক ফোনটা অন হয় কিনা। আলহামদুলিল্লাহ, লোগো চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সাকসেস। যারা Poco X3 Pro যে কোনো প্রবলেম কাজ করাইতে চান তারা আমার শপে চলে আসবেন। আমার শপের ঠিকানা হচ্ছে মনিরামপুর বাজার, নাহার প্লাজার ভিতরে, পুড়া মার্কেট, শাহজাদপুর, সিরাজগঞ্জ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।